আমার হাজবেন্ডের সাথে আমার মার সম্পর্ক
আপনার হাজবেন্ডের সাথে আপনার মায়ের কি সম্পর্ক?
জামাই শাশুড়ির অবৈধ সম্পর্ক। আপনারা আমাকে মাফ করে দিয়ে এই ধরনের ভিডিও আপলোড করার কারণে আমি ক্ষমা চাই, আমি ক্ষমা প্রার্থী। কমেন্টে আপনাদের মতামত জানায়েন, সর্বোচ্চ শেয়ার করেন, সবাই একটু সতর্ক থাকেন। ধন্যবাদ।
আমার হাজবেন্ডের সাথে আমার মার সম্পর্ক
আপনার হাজবেন্ডের সাথে আপনার মায়ের কি সম্পর্ক?
সম্পর্ক স্যার।
কি বলেন সেটা আপনার মুখে বলতে হবে, কি সম্পর্ক বলেন,
বলেন আপনি, বলেন, সমস্যা নেই। আপনাকে আনছে কবে এখানে?
বলেন, কান্না হবে না, স্পষ্ট বলেন।
কতদিন হয়েছে?
স্যার আজকে গত শনিবারের আগের শনিবার আনছে।
বলেন আপনার মায়ের সাথে। তার মানে আপনার হলো গিয়ে প্রায় পনেরো দিন
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বারো দিন দেশের বাড়ি।
আপনাকে আপনার মা এখানে কেন রাখছে বলেন, বলতে হবে, বলতে হবে।
বলেন। আমার হাজবেন্ডের সাথে আমার মার সম্পর্ক
আপনার হাজবেন্ডের সাথে আপনার মায়ের কি সম্পর্ক?
সম্পর্ক স্যার।
কি বলেন সেটা আপনার মুখে বলতে হবে, কি সম্পর্ক বলেন,
বলেন আপনি, বলেন, সমস্যা নেই। আপনাকে আনছে কবে এখানে?
বলেন, কান্না হবে না, স্পষ্ট বলেন।
কতদিন হয়েছে?
স্যার আজকে গত শনিবারের আগের শনিবার আনছে।
বলেন আপনার মায়ের সাথে। তার মানে আপনার হলো গিয়ে প্রায় পনেরো দিন।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বারো দিন দেশের বাড়ি স্যার। আমার আমাদের বরিশাল শহরে আমরা জায়গা কিনে বাড়ি করছি, আর আমাদের মেইন বাড়ি কাকাসুরা।
আপনার বাবা কি করে?
আমার বাবা ব্যবসা করে।
বাবা সুস্থ?
বাবা বাবা এইসবের মধ্যে নাই।
সে কি সে কি জানে কোনো ঘটনা?
এই জানে এই কাহিনী এত কিছু
জান মানে আমার মায়ের কাছে আমার বাবার কোনো টাইম নেই, সব তারাই করে। আমার দুই ভাইরেও দুই দুইবার চারবার রিহাবে দিছে।
আপনার এটা কে করছে?
সম্পূর্ণ মা করতেছে।
এটা কে করছে?
আমার জামাই,
আপনার জামাই করতেছে।
আপনার জামাই, জামাইয়ের নাম
হ্যাঁ,
আপনার
কি?
মোহাম্মদ কামাল শরীফ, বানুইপাড়া।
তার বাড়ি কোথায়? বানেরপাড়া।
হ্যাঁ, বানুইপাড়া বোর্ড স্কুল।
বানেরপাড়া কোন গ্রাম?
তার বাবার নাম কি?
হ্যাঁ, তার বাবার নাম মৃত মজিবুর রহমান শরীফ।
আচ্ছা, আপনাকে যে আমার আপনার মা এখানে দিছে, আপনার জামার সঙ্গে জামাইয়ের সঙ্গে আমার মার কি ধরনের সম্পর্ক?
রহমান শরীফ।
কি করে বলেন, বলতে হবে আপনাকে, বলেন বলেন বলেন।
বলেন, সমস্যা নাই কোনো, সত্য কথা বলে দেন।
খুব ভালো সম্পর্ক, কিসের কি
খুব ভালো, সেটা কি আপনি জামাই শ্বশুর সম্পর্ক থাকতে পারে, জামাই শ্বশুর, কিন্তু সেটা কি সম্পর্ক সেটা বলেন, কেন আপনাকে এখানে তারা পাঠাইলো বলেন?
অবৈধ সম্পর্ক।
অবৈধ সম্পর্ক আছে, তার মানে প্রেম লীলাগত সম্পর্ক আছে জামাই শ্বশুর জামাই এবং শাশুড়ির মধ্যে, এই জন্য
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কারণে
তারা চাচ্ছে আপনাকে। বলেন কথা কি লাগবে বলেন।
এখন আমারে যদি ওরা সরাইয়ে দেয়, এখানে রাখতে পারে, এবং আমারে পাগল বানাইছে, বলছে যে ই ওইখানে দেখবেন আপনি লেখা যে বলছে আমি বারো বছর থেকেই নাকি পাগল, আমি অনার্স করছি, মাস্টার্স করছি, একটা বাচ্চাই করছি, সম্পূর্ণ তাদের ফ্যামিলিটা আমি মেনটেন করছি। তাহলে আমি যদি পাগল হই তাহলে আমি আমি সব করছি কিভাবে? এবং তারা কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই যে আমারে একটা ঘুমের ওষুধ পর্যন্ত কোনো ডাক্তারে দিছে বা ডাক্তার দেখাইছে বা কিছু।
তাহলে আপনার মা আপনার জামাইয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক কারণে আপনাকে এখানে ভর্তি করতে, যাতে আপনাকে সরাইতে তার সম্পর্ক চালু রাখতে পারে, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমারে যাইতেও দিতে চায় না ওইখানে।
আপনি এখন কি চান? এদের কি, এদের কি আপনার মা, আপনার জামাই, এদের কি চান? সরকারের কাছে কি চান?
আমি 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 শুধু বাঁচতে চাই স্যার, আমি আর পাবেন না, আমি শুধু শুধু বাঁচতে চাই স্যার, আমি প্রতিশোধ নিতে চাই না।
ঠিক আছে, সুন্দর করে আপনি বাঁচতে চান। আপনাকে এখানে শুনেন, এখানে আসার পরে আপনাকে কি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে? এখানে আপনার আপনার কোনো ট্রিটমেন্ট দিচ্ছে এখানে কোনো?
হ্যাঁ স্যার, এতগুলো করে ট্যাবলেট দেয়,
কি করছে? ট্যাবলেট নামগুলো আপনার দেখাইছে কোন ট্যাবলেটে, নাকি তারা নিজে ভেঙে খাওয়াই দিছে?
তারা নিজেরা ভাঙ্গিয়ে, সবাইরই নিজেরা ভাঙ্গিয়ে খাওয়ায়।
নিজে ভেঙে
ভাই খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, না না, দেখতেও দেয় না স্যার।
খাওয়ায়, তারা আপনাকে দেখতেও দেয়নি কি খাওয়াইছে। আর কোনো ইঞ্জেকশন পুশ করছে? কোন ইঞ্জেকশন পুশ করছে?
তারা যদি বলছে বউ, আমি বসছি। তারা যদি বলছে উঠতে দাঁড়াও, দাঁড়াইছি। তারা যদি বলছে এইখানে বসে থাকো, ওইখানেই বসে থাকো।
আপনি কোনো রুগী তো না, তাহলে
না স্যার,
কথা না শুনলে কি টর্চারিং করে?
আপনাকে শুধু শুধু তারা ওষুধ খাওয়াইছে,
কথা না শুনলে এখানে বলে টর্চার করে।
স্যার আমি তো কোনো কথা শুনি না। হ্যাঁ, কথা না শুনলে টর্চারিং করে, যে পাগলামি করে তারে মারধর করে।
পাগলামি করে মাধ্যমে। আপনি তো কোনো পাগল না, তাহলে আপনি কোনো রুগীও না, কিন্তু আপনাকে তারা অনেকগুলো করে ওষুধ খাওয়াইছে।
হ্যাঁ, না স্যার, না স্যার। হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়াইছে স্যার।
কেন খাওয়াইছে? রুগী বাদে তো আপনাকে ওষুধ খাওয়াইছে তারা। তো আপনারা শুনছেন ঘটনা,
ইঞ্জেকশন পুশ করছে কখনো?
ইনজেকশন পুশ করে যখন যখন ই করে।
সে কিন্তু সুস্থ মানুষ, সে সুস্থ মানুষ, তাকে তারা জোরপূর্বক ওষুধ খাওয়াইছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, এই যে এটা করতে পারছে, ইঞ্জেকশন পুশ করে যখন উনি ওষুধ খেতে চায় নাই, উনি যখন আমাকে আমাকে আমি তো আমি তো যাবো
তাকে ওষুধ খাওয়াবে, সে সুস্থ মানুষ, সুস্থ মানুষ কেন ওষুধ তারা খাবে? আপনি ওষুধ কেন খাওয়াবে? মানসিক স্বাস্থ্য সে ওষুধ খাইতে চায় না, তারপর তাকে ওষুধ খাওয়ানো হয়েছে। সে কোনো পাগল না, সুস্থ মানুষ। সে মাস্টার, অনার্স মাস্টার্স করছে একটা বাচ্চার মা, নয় দশ বছর একটা বাচ্চার মা, এবং সে স্বামী সংসার করে এসে সে বাচ্চা পয়দা করছে, সে পাগল হতে পারতো, সে হতে পারতো।
অভিভাবক যেখানে যে তার মা নাজমা বেগম লেখা শুধু আমি
এই যে গত বারো দিন আগে।
স্যার আমি গত বছর গত বছর।